অফিসে নিজের কৌশল খাটিয়ে নিজের দক্ষতা অর্জনের কিছু উপায় হল: নিজের কাজকে ভালোবাসুন। আপনি যে কাজ করছেন তার প্রতি যদি আপনার ভালোবাসা থাকে, তাহলে আপনি সেই কাজে আরও বেশি মনোযোগ দিতে পারবেন এবং আপনার দক্ষতা আরও বাড়বে। নতুন কিছু শিখতে থাকুন। প্রযুক্তির উন্নতির সাথে সাথে কাজের পদ্ধতিতেও পরিবর্তন আসে। তাই নতুন কিছু শেখার চেষ্টা করুন এবং আপ টু ডেট থাকুন। অন্যদের থেকে শিখুন। আপনার সহকর্মীদের থেকে শিখতে পারেন। তাদের কাজের পদ্ধতি অনুসরণ করুন এবং তাদের অভিজ্ঞতা থেকে জ্ঞান অর্জন করুন। নিজের ভুল থেকে শিখুন। ভুল করা স্বাভাবিক, তবে সেই ভুল থেকে শিক্ষা নিয়ে ভবিষ্যতে যাতে সেই ভুল না হয় সেদিকে খেয়াল রাখুন। সময় ব্যবস্থাপনা করুন। সময়কে সঠিকভাবে ব্যবহার করুন। সময় মতো কাজ শেষ করার চেষ্টা করুন। যোগাযোগ দক্ষতা বাড়ান। আপনার যোগাযোগ দক্ষতা যত ভালো হবে, আপনি তত সহজে অন্যদের সাথে যোগাযোগ করতে পারবেন এবং আপনার ধারণা প্রকাশ করতে পারবেন। আপনি যদি আপনার কাজকে ভালোবাসেন, তাহলে কাজের প্রতি আপনার আগ্রহ বাড়বে। সেই সঙ্গে ইতিবাচক থাকা, নিজের লক্ষ্যের দিকে অবিচল থাকা এবং সহকর্মীদের সঙ্গে ভালো সম্পর্ক রাখাও জরুরি। এই বিষয়গুলো আপনার কাজের প্রতি অনুপ্রেরণা ধরে রাখতে সাহায্য করতে পারে। স্যারদের সঙ্গে কথা বলার সময় কিছু বিষয় মাথায় রাখা ভালো। প্রথমত, সম্মান বজায় রাখুন। দ্বিতীয়ত, স্পষ্ট এবং সংক্ষিপ্তভাবে নিজের বক্তব্য পেশ করুন। তৃতীয়ত, তাদের কথা মনোযোগ দিয়ে শুনুন। চতুর্থত, যদি কোনো প্রশ্ন থাকে তবে বিনয়ের সাথে জিজ্ঞাসা করুন। আপনি যদি এই বিষয়গুলো অনুসরণ করেন, তাহলে স্যারদের সঙ্গে আপনার যোগাযোগ আরও ভালো হবে। কোম্পানির উন্নতি এবং দেশের উন্নয়নে অবদান রাখতে হলে কিছু বিষয়ে মনোযোগ দিতে হয়। কোম্পানির উন্নতি করতে হলে প্রথমে একটি শক্তিশালী ব্যবসায়িক পরিকল্পনা তৈরি করতে হবে। এরপর কর্মীদের দক্ষতা বাড়ানোর জন্য প্রশিক্ষণের ব্যবস্থা করতে হবে। নতুন প্রযুক্তি ব্যবহার করে উৎপাদনশীলতা বাড়াতে হবে এবং গ্রাহকদের চাহিদা অনুযায়ী পণ্য বা পরিষেবা সরবরাহ করতে হবে। দেশের উন্নয়নে অবদান রাখতে হলে কর্মসংস্থান সৃষ্টি করতে হবে, পরিবেশের সুরক্ষা নিশ্চিত করতে হবে এবং সামাজিক দায়বদ্ধতা পালন করতে হবে। এই বিষয়গুলি অনুসরণ করে আপনি আপনার কোম্পানি এবং দেশকে উন্নত করতে পারেন। কোম্পানির উন্নয়ন এবং দেশের উন্নয়ন একে অপরের সাথে জড়িত। একটি কোম্পানির উন্নতি হলে তা দেশের অর্থনীতিতে ইতিবাচক প্রভাব ফেলে। কর্মসংস্থান বাড়ে, মানুষের আয় বৃদ্ধি পায় এবং জীবনযাত্রার মান উন্নত হয়। দেশের উন্নয়নের জন্য সরকার এবং বেসরকারি উভয় ক্ষেত্রে সহযোগিতা প্রয়োজন। সরকার শিক্ষা, স্বাস্থ্য, পরিকাঠামো এবং আইন শৃঙ্খলা রক্ষার মতো গুরুত্বপূর্ণ খাতে বিনিয়োগ করে। বেসরকারি কোম্পানিগুলি নতুন প্রযুক্তি উদ্ভাবন, উৎপাদনশীলতা বৃদ্ধি এবং কর্মসংস্থান সৃষ্টির মাধ্যমে দেশের অর্থনীতিতে অবদান রাখে। এছাড়াও পরিবেশ সুরক্ষার প্রতি মনোযোগ দেওয়া, সামাজিক বৈষম্য হ্রাস করা এবং সুশাসন নিশ্চিত করাও দেশের উন্নয়নের জন্য জরুরি। এই বিষয়গুলি সম্মিলিতভাবে একটি দেশের উন্নতিতে সাহায্য করে। এই ব্যাপারে আপনার আর কিছু জানার আছে?